বাবুর আব্বু মাছ কিনে নিয়ে এসেছে, বহুদিন পরে মাছ কিনে আনলো। বিয়ের পর প্রচুর মাছ খাওয়া হতো, ফ্রিজে সারা বছরই মাছ মাংস থাকতো। দেখা গেল যে মাছ আছে, তারপর আরও মাছ আনা হইতো। ইদানিং সেলাইতে অনেক ব্যথা করে, তলপেটের ডান পাশে খুব ব্যথা করে। মনটাকে কিছুতেই সামাল দিতে পারতেছি না। আমি তো আর ওদেরকে শুটকি খেতে না করতে পারি না, তাই না? আপুরা, তোমরা সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করো, আল্লাহ পাক যাতে ওনাকে নেক হায়াত দান করেন, ওনাকে যাতে আবার সুস্থ করে দেন। কালকে আমি বের হবই, সেটা সে পরে আসলেও বের হব, কারণ ফর্ম ফিল আপের সময় শেষ হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন বিকাল চারটা বাজে। সকিনা মাছ কাটতেছে। বাবুর আব্বু মাছ কিনে নিয়ে এসেছে, বহুদিন পরে মাছ কিনে আনলো। আসলে আমার Caesar হওয়ার কারণে মাছ আমাদের খাওয়াই হয়নি, কারণ প্রতি সপ্তাহে হাসপাতালে যাওয়া লাগতো আর প্রতিদিন ওষুধ খাওয়া লাগতো। আমি খেয়াল রাখতাম যে ভালো মন্দ খাবার না খাওয়া হলেও ওষুধটা যেন ঠিকমতো খাওয়া হয়, কারণ গতবারে হিমোগ্লোবিন কম ছিল, যার কারণে অনেক সমস্যায় পড়তে হয়েছিল। তখন আমি একবেলা করে হিমোগ্লোবিন ওষুধ খেয়েছিলাম, কিন্তু এবারে আমি দুই বেলা করে হিমোগ্লোবিন ওষুধ খেয়েছি। হিমোগ্লোবিন ওষুধটার দাম অনেক বেশি, যেহেতু আমি একটু বেশি পাওয়ারের ওষুধ খেয়েছিলাম তাই দামটাও বেশি হয়েছিল। দুই বেলা করে খেলে অনেক টাকা পড়ে, আর ক্যালসিয়াম ওষুধের দাম তো আরও বেশি। এই কারণে বাজার সেভাবে করা হয়নি। আর তাছাড়া বাবুর আব্বু বাজার করলে বেশি করে আনতে পছন্দ করেন, কখনো অল্প করে বাজার আনা উনি পছন্দ করেন না, যার কারণে মাছের বাজার করাই হতো না। যে কোনো মাছ কিনলে বড় মাছটা কিনবে, ছোটো মাছ বা একটু মাঝারি সাইজের মাছ উনি কিনবে না, এর কারণে তার মাছ কেনাও হয় না। আমি বলতাম মাঝারি সাইজের মাছটা কিনে নিয়ে আসো, আমরা খাই, তোমার খাওয়া লাগবে না। কিন্তু না, তারপরে সে মাছ আনতো না। সে মাছ আনলে বড় মাছ দেখে আনবে, লাইভ ফিশ আনবে, তাজা মাছ নিয়ে আসবে। আর তোমরা তো জানো মাছের কত দাম, একটা বড় মাছের দাম অনেক বেশি। সেক্ষেত্রে সব কিছু মিলিয়ে খরচটা কুলাতে পারতেন না। তাছাড়া সিজারের টেনশন তো আছেই, সিজারে অনেক টাকা লাগে। এই সকল খরচ সামলাতে গিয়ে মাছ আর কিনে খাওয়া হতো না। জিনিসপত্রের দাম অনেক বেড়ে গিয়েছে, শাকসবজি কিনে খাওয়াই দায় হয়ে গেছে, সেখানে মাছ কীভাবে খাবে? মাছ আমার খুব পছন্দ, আমি ছোটোবেলা থেকেই মাছ খাওয়া খুব পছন্দ করি।
আমাদের বাসায় আর কিছু রান্না হোক বা না হোক, মাছ কিন্তু প্রতিদিনই রান্না হতো। মাছ ছাড়া কোনো আইটেম রান্না করা হতো না। তো দেখা গেল যে আমি দুই বেলাই মাছ খেতাম। মাছ আমার কাছে এত ভালো লাগতো। সব ধরনের মাছ আমাদের বাসায় খাওয়া হতো। কিন্তু মাছ খাওয়া নিয়ে বাবুর আব্বুর অনেক বাছ বিচার আছে। উনি আবার সব ধরনের মাছ খায় না, ছোটো মাছ বড় মাছ খায়, কিন্তু সেটাও বেছে বেছে খায়, যার কারণে সব ধরনের মাছ খাওয়াও হয় না। বিয়ের পর প্রচুর মাছ খাওয়া হতো, ফ্রিজে সারা বছরই মাছ মাংস থাকতো। দেখা গেল যে মাছ আছে, তারপর আরও মাছ আনা হইতো। কিন্তু এখন পরিস্থিতি এরকম হয়ে গিয়েছে যে ফ্রিজে মাছই থাকে না। তোমাদেরকে তো বলেছিলাম তৃতীয় বাচ্চার conceive এর সময় বাবুর আব্বুর চাকরি ছিল না, তখন আমাদের অনেক কষ্ট হয়েছিল। তখন থেকেই আমাদের এই মাছ না খাওয়ার সমস্যা শুরু হয়। তারপরও মাসে দুই একবার মাছ খাওয়া হতো, কিন্তু এই Fourth সিজারের সময় মাছ আসলে খাওয়াই হয়নি। বাবুর আব্বুর অল্প টাকার আয়ে সংসার চালানো অনেক কষ্টকর হয়ে যায়, তার উপরে আবার বাড়তি খরচ দেওয়া সম্ভব হয় না। ইনশাল্লাহ বাবুর আব্বু প্রতি সপ্তাহে মাছ মাংস কিনে নিয়ে আসবে, কিন্তু সেটা তার ইচ্ছা মতন। তার ইচ্ছা হলে সে এই মাছ নিয়ে আসবে, না হলে আনবে না। আমি যে মাছের কথা বলি সেই মাছ সে আনে, বাট সবসময় আনে না। অনেক সময় দেখা যায় যে মাছ পাওয়া যায় না বা মাছটা ভালো হয় না, তখন আর সে আনে না। তেলাপিয়া মাছ এখানে প্রায় দুই কেজি আছে, আর কই মাছ দুই কেজি মতো এনেছে। জায়ান কই মাছ খুব পছন্দ করে, আমারও খুব পছন্দ। তেলাপিয়া মাছ আমার খুবই পছন্দ। বাবুর আব্বু আবার রুই মাছ বেশি পছন্দ করে, কিন্তু বড় রুই মাছ পায়নি, তাই আর রুই মাছ কিনে আনেনি। সখিনা এক কেজি কই মাছ কুটে দিচ্ছে, আর বাকি এক কেজি পরে কুটে দিবে। মাছ কাটতে অনেক সময় লাগে। বাবুর আব্বু বলেছিল মাছ কেটে নিয়ে আসবে, কিন্তু সময় হয়নি, তাই মাছ কেটে আর নিয়ে আসা হয়নি। তাছাড়া সখিনা আছে, তাই সেজন্য কেটে আনা হয়নি। আসলে সখিনার প্রতি ভরসা করাই ভুল হয়েছিল, কারণ ওর তো ঠিক ঠিকানা নেই। ও অনেক সময় আসে, আবার আসে না। যেদিন মাছ কিনে এনেছিল সেদিন সে আসেনি। আমি আস্ত মাছ ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ আমার পক্ষে বাচ্চা নিয়ে মাছ কাটা সম্ভব না। মাছ কাটতে গেলেই অনেক সময় লাগবে। তাছাড়া আমার ছোটো বাচ্চাটা দুধ খাওয়ার জন্য সবসময় কান্নাকাটি করে, ওকে সবসময় দুধ খাওয়াতে হয়। তাছাড়া সাদা ঝামেলা তো আছেই। যেদিন কাজ বেশি থাকে বা যেদিন ওর জন্য কাজ রেখে দেই বা বলি আজকে একটু আগে আসবা, সেদিন হয় সে আসে না, নয়তো সে আসলে অনেক পরে আসে। তাকে নিয়ে এই ঝামেলা আমাকে পোহাতেই হয়। কিন্তু কী করব, বুয়া তো সহজে পাওয়া যায় না।
তোমরা তো জানো ও আমাকে কাজে কত হেল্প করে, ও না থাকলে আমার যে কী হতো। কিন্তু ও যদি একটু ঠিক সময় আসতো বা গ্যাপ কম দিত তাহলে আমার জন্য অনেক বেশি ভালো হতো। এই কারণে ওর সাথে আমি প্রায় সময় রাগ হই। গ্যাপ দিলে পরদিন এসে কাজ বেশি করে আবার পুষিয়ে দেয়, এই কারণে আর তার সাথে রাগ করে থাকতে পারি না। আর তাছাড়া ওকে আমি অনেক ভালোবাসি, কিন্তু মুখ ফুটে কখনো বলি না। আমি জানি ওর অনেক সমস্যা, অনেক প্রবলেমে থাকে, ও ইচ্ছা করে গ্যাপ দেয় না, কিন্তু আমারও তো সমস্যা, আমি তো বাচ্চা নিয়ে সব কাজ করতে পারি না, যার কারণে ওকে রাখা। আমার সমস্যাটা আসলে ও বুঝে, কিন্তু কি করবে, সমস্যায় পড়লে তো আর কিছু করার নেই। তারপরও বলি গ্যাপটা একটু কম দেওয়ার। ছোটো বাবুর কাপড় চোপড় প্রতিদিনই ধোয়া লাগে, সবজি কাটা, থালা বাসন ধোয়া, এগুলো তো আছেই। ঘর না হয় সে না মুছলো বা একদিন পরে ঘর মুছলো, কিন্তু এই কাজগুলো তাকে করতেই হবে। বাচ্চা নিয়ে আমার পক্ষে এগুলো করা সম্ভব হয় না, আর যদি করিও তাহলে অনেক সময় লেগে যায়। কাপড় ধোয়া তো সম্ভবই হবে না। যেদিন ও আসে না সেদিন আমার রান্না করতে অনেক দেরি হয়ে যায়, বাচ্চাদের খাওয়াতেও দেরি হয়ে যায়, আর আমার নিজের খাওয়াও দেরি হয়ে যায়। ছোটো বাচ্চা যেহেতু দুধ খায়, সেক্ষেত্রে আমার অনেক বেশি ক্ষুধা লাগে, বেশিক্ষণ না খেয়ে থাকতে পারি না, কিছু না কিছু খাওয়া লাগেই। ইদানিং সেলাইতে অনেক ব্যথা করে, তলপেটের ডান পাশে খুব ব্যথা করে। ডাক্তারের কাছে আর যাইনি। বাবুরাবু বলেছিল যদি খুব বেশি সমস্যা না হয় তাহলে আর যাওয়া লাগবে না, আর যদি তোমার ব্যথা বেড়ে যায় বা ব্যথা না কমে তাহলে তোমাকে নিয়ে যাব। আসলে আমার সেলাই ব্যথা থাকে না, কিন্তু যখন আমি সাওদাকে খাওয়াই তখন অনেক ব্যথা করে, কারণ ও অনেক বেশি লাফালাফি করে, পেটে লাথি দেয়। ওকে বসিয়ে খাওয়ানো যায় না, বসিয়ে খাবার দিলে সে খাবার ফেলে দেয়, তাই ওকে কোলে নিয়ে জোর করে খাবার খাওয়াতে হয়। ইদানিং তো সে খাবার খেতেই চায় না, তাকে যে কীভাবে খাবার খাওয়াই সেটা আমি আর আমার আল্লাহই জানে। মুখের মধ্যে খাবার ঢুকিয়ে দেই, টপ করে ফেলে দেয়, আবার দেই, আবার ফেলে দেয়, এভাবে করে তাকে খাবার দিতে হয়। তারপরে যদি সে খাবার গিলে। সকিনা সবজি সব কেটে দিয়েছে। আজকে করলা ভাজি করব এবং বেগুন আলু কই মাছ দিয়ে রান্না করব। কই মাছ দিয়ে আমি কখনো বেগুন তরকারি রান্না করিনি, এই প্রথম রান্না করতেছি। হঠাৎ করে ইচ্ছে হলো তাই রান্না করতেছি। সকিনা মাছগুলোকে ধুয়ে কেটে দিয়েছে, তারপরও আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি, কারণ ও ধোয়ার পরও অনেক ময়লা থেকে যায়। আসলে ও তো তাড়াহুড়া করে কাজ করে, সে কারণে কিছু ময়লা রয়েই যায়। তাছাড়া আমি আবার মাছ বেশি পরিষ্কার না করলে খেতে পারি না, একটু রক্ত বা ময়লা থাকলে আমার কাছে কেমন জানি লাগে।
আসলে আমরা গৃহিণীরা সব কিছুই পরিষ্কার করে রান্না করতে পছন্দ করি। এই দেখো, মাছের মাথার দিকে কালো কালো দাগ রয়ে গিয়েছে। এই দাগগুলো দেখে আমার কেমন জানি লাগতেছে। আমি স্টিলের নেট দিয়ে দাগগুলো উঠিয়ে দিয়েছি। মাছের মাথা যেহেতু আমি খাই, বাবুর আব্বু খায় না, বাচ্চারাও খায় না, তাই মাথাটা সবসময় পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। সখিনাকে বলিনি, সখিনাকে বললে ও বেশি বিরক্ত হবে, কারণ মাছ ধুতেই অনেক সময় লেগে গিয়েছে। তাই আমি এগুলো পরিষ্কার করে নিলাম। ভাগ্যিস আমি দেখেছিলাম, না হলে তো রান্না করার পরে খেতেই পারতাম না, খেতে গেলেই তো বমি চলে আসতো। হলদি, মরিচ আর লবণ দিয়ে মাছগুলোকে এখন একটু ভালোভাবে ভেজে নিব। বেগুন তরকারি রান্না করা হয়ে গেলে শেষের দিকে মাছগুলো দিয়ে দিব। আপুরা এবং ভাইয়েরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে, তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিয়েছো, তাদেরকে জানাই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক বেশি ভালোবাসা এবং শুভকামনা। এই দেখো, আমার হাতের এই জায়গায় গরম ভাপ লেগেছে। আসলে আমি সবসময় রান্না করার মাঝখানে চুলার চারপাশে ভালোভাবে মুছে নেই, কারণ রান্না করার পরে চুলা মোছার হয় না বা অনেক সময় মনেও থাকে না। খেয়াল করলে এই সমস্যা হয় না, কিন্তু অনেক সময় বেখেয়ালি হলে বা একটু ভুল হলেই এই সমস্যাগুলো হয়। এর আগেও এরকম হয়েছে। আসলে এটা আমার একটা বদ অভ্যাস। চুলা মোছাটা রান্নার মাঝখানে কেন করতে হবে, রান্না করার পরে করলে কি হয়? কিন্তু না, আমাকে রান্নার মাঝখানেই করতে হবে। আমি ভাবি যে একটু খেয়াল করে করব, এই সমস্যাটা আর হবে না, কিন্তু হয়েই যায়। তাই আমি ঠিক করেছি চুলা জ্বালানোর সময় আর কখনো চুলা চারপাশে মুছবো না। রান্না বান্না শেষ হয়ে গেলে তারপরে চুলা চারপাশে মুছে নিব। আর যদি মনে না থাকে, ভুলে যাই, তাহলে পরে মুছে নিব, কিন্তু চুলা জ্বালানোর সময় কখনো চারপাশে মুছবো না। হাতে অনেক বেশি জ্বালা করতেছে, বার্না ক্রিম লাগিয়েছি, তারপরে জ্বালা করতেছে। মেয়ে মানুষের কপালটাই এরকম। সংসার জীবনে আসলে ওদেরকে কত কিছুর সম্মুখীন হতে হয়, এটা আসলে তারা ছাড়া আর কেউ বুঝবে না। স্বামী যদি সাপোর্টিভ হয় তাহলে সমস্যা হয় না, আর স্বামী যদি সাপোর্টিভ না হয় তাহলে সব কিছু মানিয়ে নিতে অনেক কষ্ট হয়। আমি সবার ছোটো মেয়ে, আমি কখনো রান্নাবান্না এগুলো করিনি। সব সময় স্কুল, কলেজ, ভার্সিটি, কোচিং, পড়াশোনা এসব নিয়েই ছিলাম, অন্য কোনো দিকে ধ্যান দেওয়ার সময় ছিল না। তাছাড়া বাসায় আম্মা ছাড়াও ভাইয়ের বউরা ছিল, ওরা সব কাজ করে দিত, তাই আমাকে আর কোনো প্রকার কষ্ট করতে হতো না। কিন্তু বিয়ের পরে সব কাজ আমাকেই করতে হচ্ছে।
হেল্প করার মতো কেউ নেই। প্রথম বাচ্চা হওয়ার সময় আমার শাশুড়ি এসে কয়েক মাস ছিলেন। বাচ্চা হবার পরও উনি আবার এসে কয়েক মাস ছিলেন। উনি আমাকে টুকটাক অনেক কাজে হেল্প করতেন, যখন যেটা লাগতো সেটা এনে দিতেন। উনি তো বয়স্ক ছিলেন, তাই খুব বেশি কাজ করতে পারতেন না, তারপরও আমাকে অনেক হেল্প করতেন উনি। সায়রা হবার পরও উনি কয়েক মাসের জন্য আমাদের বাসায় এসেছিলেন, তারপর আর সেভাবে ঢাকায় আসা হয়নি। আর ঢাকায় আসলেও আমাদের বাসায় আসা হয়নি। আসলে আমাদের এই ছয়তলা বাসায় উঠতে ওনার অনেক কষ্ট হয়। ওনার ডায়াবেটিস আছে, সুগার আছে, তাছাড়া ওনার বয়স অনেক হয়ে গিয়েছে। এখন আর উনি সেভাবে করে চলাফেরা করতে পারেন না। আমাদের বাসায় আসতে চান কিন্তু আসতে পারেন না। যদি নিচতলায় হতো বা দোতলায় হতো তাহলে হয়তো আসতেন। এখন তো শুনেছি উনি বিছানায় শুয়ে আছেন, কারোর সাথে কথাবার্তা বলতে পারেন না, ইশারায় যা একটু বলেন, হাঁটাচলা করতে পারেন না। আগে তো হাঁটাচলা করতে পারতেন, নিজে নিজে খাবার খেতে পারতেন, কিন্তু এখন সেটাও পারেন না। এখন তো সব পানি জাতীয় খাবার খান, ভাত খেতে পারেন না। উনি কয়েকবার স্ট্রোক করেছেন। স্ট্রোক করার পরেও আল্লাহ রহমতে উনি সুস্থ হয়ে গিয়েছিলেন, হাঁটাচলা করতে পারতেন, খাওয়া দাওয়া করতে পারতেন, সব কিছু করতে পারতেন। কিন্তু এখন বয়সের ভারে আর কিছু করতে পারেন না, বিছানা থেকে উঠতেই পারেন না। দেশের বাড়িতে অনেকদিন যাওয়া হয় না, সেই যে কবে যাওয়া হয়েছিল তিন বছর আগে, এরপরে আর যাওয়া হয় না। আসলে বেবি হওয়ার ঝামেলার কারণে কোথাও মুভ করা হয় না। ঈদ আসলে বাবুরাবু যায়, গিয়ে কয়েকদিন থেকে আসে, আম্মাকে দেখে আসে, তারপরে চলে আসে। আমাদের আর যাওয়া হয় না। বছরখানেক আগে একটা ব্লগ করেছিলাম, ওই ব্লগে আমার শাশুড়িকে দেখিয়েছিলাম। তোমরা চাইলে ওই ব্লগটা দেখে আসতে পারো। আমার শাশুড়ি ডাক্তার দেখানোর জন্য ঢাকা এসেছিল, তখন সে আমার বড়জালে বাসায় উঠেছিল। সেই সময় আমি ওদের বাসায় গিয়েছিলাম শাশুড়িকে দেখতে, তখন সেই ব্লগটা করেছিলাম। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেখান থেকেও দেখে আসতে পারো। তাছাড়া আই বাটনেও লিঙ্ক দেওয়া আছে, এই মোবাইলের উপরে ক্লিক করলেই তোমরা সেই ভিডিওটা দেখতে পারবে। আপুরা, তোমরা সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করো, আল্লাহ পাক যাতে ওনাকে নেক হায়াত দান করেন, ওনাকে যাতে আবার সুস্থ করে দেন। যে কয়েকদিন আল্লাহ পাক ওনার হায়াতে রেখেছেন সেই কয়েকদিন উনি যাতে সুস্থভাবে বাঁচতে পারেন, ভালোভাবে থাকতে পারেন, সেই দোয়াই করি। আবার কবে দেশের বাড়িতে যাওয়া হবে, আবার কবে ওনাকে দেখা হবে জানি না, কিন্তু সবসময় আমি আল্লাহ পাকের কাছে ওনার মঙ্গল কামনা করি। জায়ান প্রায় সময় দাদুর কথা বলে, সায়রাও বলে, কারণ ওরা দাদুকে দেখেছে, দাদুর ভালোবাসা কিছুটা হলেও পেয়েছে। কিন্তু আমার সাওদা দাদুকে দেখলেও দাদুর ভালোবাসা পায়নি, সেটার জন্য অনেক খারাপ লাগে। শুধু দাদু কেন, কারো ভালোবাসাই সেভাবে পায়নি।
তাছাড়া পরপর দুইবার pregnant হওয়ার কারণে কোথাও যাওয়াও হয়নি, তাই সে কাউকে চিনেও না। কেউ যদি কোলে নেয় তাহলে সে অনেক বেশি কান্নাকাটি শুরু করে দেয়। বাসায় আসলেও কান্নাকাটি শুরু করে দেয়, কারো সামনেও যায় না। ও হয়েছে জায়ানের মতন। জায়ানও আগে এরকম করতো ছোটোকালে, সায়রা কিন্তু এরকম করতো না, ও সবার কোলেই যায়, এখনও যায়। ইদানিং শুধু পাশের বাড়ি থেকে শুটকির গন্ধ পাওয়া যায়, কেউ যেন চেপা শুটকি রান্না করতেছে। গন্ধ শুনলে আমি পাগল হয়ে যাই। তোমরা তো জানো আমার কাছে শুটকি খুব ভালো লাগে। আমি pregnancy র সময়ও শুটকির ভর্তা বেটে খেয়েছিলাম, কিন্তু এখন খেতে পারছি না, কারণ ছোট বাচ্চা বুকে দুধ খায়, এত বেশি ঝাল দিয়ে শুটকি ভর্তা করলে ওর অনেক সমস্যা হবে। এমনিতেই ওর পটি অনেক পাতলা হয়। কিন্তু কী করব, মনটাকে সম্বরণ করতে পারতেছি না। বারবার শুধু খেতে ইচ্ছা করে, আর গন্ধটা শুনলেই পাগল হয়ে যাই আমি। কী যে হয় আমার, মনটাকে কিছুতেই সামাল দিতে পারতেছি না। আমি তো আর ওদেরকে শুটকি খেতে না করতে পারি না, তাই না? চেপা শুটকি কিছু আছে, দেখি একদিন ভর্তা করে খাবো, তখন তোমাদের সাথে শেয়ার করব। জায়ানের স্কুলে ভর্তি নিয়ে খুব টেনশনে আছি। কালকে বাসা থেকে বের হব, ছবি তুলতে যাব। আসলে যাব যাব করে যাওয়া হচ্ছে না। তাছাড়া সকিনা দেরি করে আসে, ও আসতে আসতে সন্ধ্যা হয়ে যায়, তখন আসলে ঘর থেকে বের হওয়া হয় না। ওকে এতবার বলেছি তুমি একটু আগে আসো, আমি বাসা থেকে বের হব, আমার কাজ আছে। ও বলে আসবো, কিন্তু পরে আসতে দেরি করে ফেলে। কালকে আমি বের হবই, সেটা সে পরে আসলেও বের হব, কারণ ফর্ম ফিল আপের সময় শেষ হয়ে যাচ্ছে। বাসা থেকে সহজে বের হওয়া হয় না, বাসা থেকে বের হতে হবে। তাছাড়া কিছু টুকটাক কেনাকাটাও করতে হবে। বাবুর আব্বু জলপাই আর কিনে আনলো না। ওনাকে বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গেছে। অনেক সময় আমি ভুলেও যাই, আমার মনে থাকে না। ওনার উপর ভরসা করাই আমার ভুল হয়, তারপরও কেন যে করি। ওনার উপর ভরসা না করলে আমি কবেই কিনে নিয়ে আসতাম, এতদিনে আমার আচার বানানো হয়েও যেত। আসলে ফিনান্সিয়াল দিক থেকে আমরা মেয়েরা অনেক অসহায়, চাইলে সব কিছু কিনতে পারি না। আমার কাছে যদি টাকা থাকতো তাহলে আমি কবে কিনে নিয়ে আসতাম। ওনাকে বলতাম না আনার জন্য, কারণ আমি জানি উনি সহজে সব কিছু আনেন না। জলপাইয়ের দাম অবশ্য কমে গিয়েছে, দেখি কালকে গিয়ে আনতে পারি কি না। হিসাবের বাইরে এক টাকা উনি আমাকে দেন না। আমি যে কত কষ্ট করে এদিক সেদিক করে টাকা পয়সা ম্যানেজ করি সেটা আমিই জানি। চাইলেও নিজের মন মতো কিছু কিনতে পারি না। আসলে ছেলে মেয়ে উভয়দেরকেই স্বাবলম্বী হতে হয়, নিজের খরচ নিজেকেই চালাতে হয়, অন্যের উপর ভরসা করে থাকা যায় না। কী করব, বাচ্চাদের নিয়ে অন্য কিছু করা সম্ভব নয়। তাই চেষ্টা করি প্রতিদিন ভিডিও আপলোড করার, ইউটিউবিংটা ঠিকমতো করার চেষ্টা করি। যদি আল্লাহ পাক একটু আশার মুখ দেখায়। আজ এইটুকুই।
আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।